পুরান ঢাকার জনপ্রিয় একটা খাবার হচ্ছে বিফ কালিয়া। যদি মনে করেন এটা আলু দিয়ে গরুর গোস্ত রান্না, তাহলে কিন্তু একদমই ভুল করবেন, কারণ এই রান্নার ধরন একদম আলাদা, যার কারণে স্বাদটাও বেশ ভালো লাগে, একদম অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। তো প্রথমে এক কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আর এখন দিয়ে দিব জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী বাটা, খুব অল্প পরিমাণে, ওই হাফ চামচেরও কম। তারপরে দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো। তারপর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছুকে একত্রে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই রান্নায় কিন্তু পেঁয়াজ কুচিটা ব্যবহার হচ্ছে না, মানে কাঁচা পেঁয়াজের যে কুচিটা, সাধারণত আমরা গোস্ত রান্নায় যেইভাবে পেঁয়াজ কুচি দিয়ে করি, এই রান্না কিন্তু পেঁয়াজ বাটা দিতে হবে। তো ভালোভাবে এটাকে মেখে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এখন আমি এখানে কিছুটা আলু ভেজে নিচ্ছি। একদম লবণ দিয়ে আলুগুলোকে মেখে রেখেছিলাম। খুব হালকা করে ভেজে নিতে হবে যেন উপর একটা সুন্দর ব্রাউন কালার আসে, তবে খুব বেশি একটা ভাজার প্রয়োজন নেই। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলোকে তুলে নিলাম। তো সবগুলো আলু ভেজে নিয়ে তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। এরপর মাখিয়ে রাখা গোস্তটাকে দিয়ে দিচ্ছি। তো এই রান্না কিন্তু আপনারা খাসি দিয়েও করতে পারেন, তবে বিফ কালিয়া আপনাদেরকে দেখাচ্ছি আমি বিফ দিয়ে, এভাবে কিন্তু খাসি দিয়েও আপনারা করতে পারবেন। তো এখন যেটা করতে হবে, একদম পানি না দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর আমি মাখানোর সময় এখানে ধনিয়ার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে এক টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিচ্ছি। তো আবারও সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একদম কষিয়ে তেলটা উপরের দিকে উঠিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক কেজি গোস্তের জন্য বারো টুকরা আলু ব্যবহার করেছি, মানে আলু কাটার পরে বারো টুকরা হয়েছে, আর এই পরিমাণ দিলে কিন্তু একদম পারফেক্ট হয়। তো এখন দিয়ে দিব পানি, তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভালো থাকবে। তো এরপর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। এখন অল্প আঁচে এটাকে রান্না করে নিতে হবে। এই রান্নাটা একদমই আলাদা একটা স্বাদ পাওয়া যায়, এভাবে আপনারা রান্না করে দেখবেন। আর যদি টাটকা গোস্ত হয় তাহলে তো আরও বেশি স্বাদ পাবেন। আর এই রান্না আপনারা পোলাও দিয়ে, বিশেষ করে পুরান ঢাকার দিকে এই গরুর গোস্তের কালিয়াটা খাওয়া হয়, অসম্ভব ভালো লাগে খেতে। এছাড়া আপনার রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে পারবেন। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিবেন কিন্তু রান্না শেষ হওয়ার পাঁচ দশ মিনিট আগে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে পেঁয়াজগুলোকে একদম নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া কিন্তু অবশ্যই দিতে হবে শেষের দিকে। তেল উপরের দিকে উঠে এসেছে, মানে রান্না কিন্তু একেবারে কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি এভাবে আপনারা অবশ্যই একদিন হলেও বাসায় রান্না করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আর সাথে একটু প্লেন পোলাও রান্না করবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।